তো নামাজের ট্রেনিং নিলেন, চল্লিশ বছর ধরে নামাজ আদায় করলেন, চল্লিশ বছর ধরে রমজানের রোজা রাখলেন, চল্লিশ বছর ধরে সকাল সন্ধ্যা জিকির করলেন, চল্লিশ বছর ধরে হজ করলেন, মাথায় টুপি মুখে দাড়ি, ইমানের দাবি নিয়ে আপনি ময়দানে বিচরণ করলেন, অথচ আপনার চোখের সামনে কোরআনের বাণী নীরবে নির্ভীতে গুমরে গুমরে কাঁদে, রসুলের আদর্শ পদদলিত হয়, আল্লাহর ইসলাম ভুলণ্ঠিত হয়, ইসলাম বিজয়ী করার কোন স্বপ্ন আপনার অন্তরে জাগ্রত হলো না, ইসলামের দুর্দিনে আপনার ইমানি অনুভূতি জাগ্রত হলো না, আপনি ময়দানে ঝাঁপিয়ে পড়ে ইসলামী রাজ কায়েমের জন্য জানমালের কুরবানি করে আন্দোলনে অংশগ্রহণ করতে পারলেন না, আপনি প্রকৃত ইমানদার হতে পারেন নাই। প্রিয় ভাই সাহেব, সেনাবাহিনীর সদস্যরা ট্রেনিং নিয়ে কোথায় আছে? ক্যান্টনমেন্টে। কোথায় আছে না নাই? ক্যান্টনমেন্টে আছে। এখন আমার দেশের স্বাধীনতা, সার্বভৌমত্বের অখণ্ডতার অস্তিত্ব নষ্ট করার জন্য যদি কোনো ভিনদেশি বর্গী হায়ানারা দেশের স্বাধীনতার উপর আক্রমণ করে, এখন সেনাবাহিনীর সদস্যরা কি ক্যান্টনমেন্টে বসে থাকবে? বলেন, বসে থাকবে? তাদের কাছে রকেট লঞ্চার আছে, বি ফিফটি টু বোমারু বিমান আছে, ট্যাঙ্ক আছে, একে ফোরটি সেভেন রাইফেল আছে। কথা বলুন। সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যরা যখনই দেশের ওপরে আক্রমণ হবে, তারা জীবনের মায়া ভুলে গিয়ে, তারা স্ত্রী সন্তান পরিবার পরিজনদের মায়া ভুলে গিয়ে তারা জীবন বাজি রেখে ময়দানে ঝাঁপিয়ে পড়বে। বি ফিফটি টু বোমারু বিমান থেকে বোমা হামলা চালিয়ে, ট্যাঙ্কের গোলা নিক্ষেপ করে, একে ফোরটি সেভেনের ব্লাস্ট ফায়ার করে বিন্দেশি আয়ানাদের মোকাবেলা করবে, প্রয়োজনে জীবন দেবে, শহীদ হবে, দেশের স্বাধীনতার উপরে একটা আক্রমণ চালাতে দেবে না। প্রিয় ভাই সব শোনেন শোনেন, এখন দেশের ওপরে আক্রমণ হলো, দেশের স্বাধীনতা ভুলণ্ঠিত হতে চলেছে। এখন সেনাবাহিনীর সদস্যরা যদি ক্যান্টনমেন্টে বসে বসে জিকির করে, যা হচ্ছে তা হয়ে যাক, আমি কিছু বলবো না, লা ইলাহা। এই সেনাবাহিনীর সদস্যদেরকে আপনারা কি দেশপ্রেমিক সেনাবাহিনী বলবেন? আপনারা কি বলবেন? গাদ্দার, মুনাফিক, মীরজাফর। দেশের বিপদে যারা ক্যান্টনমেন্ট থেকে ময়দানে বের হয়ে আসতে পারল না, তারা কখনো ইমানদার সেনাবাহিনী হতে পারে? আপনারা বলবেন এটা বেঈমান, মুনাফিক। ভাইরা আমার, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের ট্রেনিং নিলেন, চল্লিশ বছর ধরে নামাজ আদায় করলেন, চল্লিশ বছর ধরে রমজানের রোজা রাখলেন, চল্লিশ বছর ধরে সকাল সন্ধ্যা জিকির করলেন, চল্লিশ বছর ধরে হজ করলেন, মাথায় টুপি মুখে দাড়ি, ইমানের দাবি নিয়ে আপনি ময়দানে বিচরণ করলেন, অথচ আপনার চোখের সামনে কোরআনের বাণী নীরবে নির্ভীতে গুমরে গুমরে কাঁদে, রসুলের আদর্শ পদদলিত হয়, আল্লাহর ইসলাম ভুলণ্ঠিত হয়, ইসলাম বিজয়ী করার কোন স্বপ্ন আপনার অন্তরে জাগ্রত হলো না, ইসলামের দুর্দিনে আপনার ইমানি অনুভূতি জাগ্রত হলো না, আপনি ময়দানে ঝাঁপিয়ে পড়ে ইসলামী রাজ কায়েমের জন্য জানমালের কুরবানি করে আন্দোলনে অংশগ্রহণ করতে পারলেন না, আপনি প্রকৃত ইমানদার হতে পারেন নাই। প্রিয় ভাই সব, বিশ্বনবী বিশ্বনবী একদিকে যেমন সালাত আদায় করেছে, আর একদিকে ইসলামকে বিজয়ী করার জন্য সাহাবীদের নিয়ে প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়েছে। একজন সাহাবী আপনি দেখাতে পারবেন না শুধু নামাজ রোজা আনুষ্ঠানিক ইবাদত বন্দেগী নিয়ে সন্তুষ্ট ছিল। যারা এই মসজিদে নামাজ আদায় করেছে তারা ইসলাম বিজয়ী করার জন্য রসুলের পাশে দাঁড়িয়ে জীবন বাজি রেখে সংগ্রাম করেছে। বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ আবু বকর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত রসুলের পাশে ছিল কিনা? জোরে বলেন। আচ্ছা ভাই, প্রিয় ভাই সব শোনেন, আমি ইসলামের মূল সেন্টিমেন্ট আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ আবু বকর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত রসুলের সাথে। তুমি জানো না, ইতিহাস পড়ো নাই মুসলমান, বিশ্বনবীর জান্নাতি কণ্ঠে জান্নাতের সুসংবাদ পেয়েছে হযরত ওমর। তোমার ওমরের মরণ স্বাভাবিকভাবে হয় নাই, ওমর শহীদ। তুমি জানো না ওরা তোমার উসমানকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় জবাই দিয়েছে। তুমি জানো না তোমার রসুলের কলিজার টুকরো দৌহিত্র ইমাম হুসাইনকে কারবালার ময়দানে ওরা পানি পর্যন্ত পান করতে দেয় নাই। তুমি ইতিহাস ভুলে গেছো, ওরা তোমার রসুলের দৌহিত্র ইমাম হুসাইনের দর থেকে মাথা আলাদা করে তোমার রসুলের দৌহিত্র ইমাম হুসাইনের বুকের উপরে ঘোড়া দাপ দিয়ে ইমাম হুসাইনের দেহটা কারবালার মাটির সাথে মিশিয়ে দিয়েছে। প্রিয় ভাই সব, প্রিয় ভাই সব, তুমি জানো না তোমার রসুল তিপান্ন বছর বয়সে মাতৃভূমি থেকে বিতাড়িত হয়েছে। তিপান্ন বছর বয়সে সাতাশটা যুদ্ধের সেনাপতি। তোমার রসুলের দাঁত ভেঙেছে, মাথা ফেটেছে, তাইফে রক্ত ঝরেছে। কথা বলেন, তুমি জানো না তোমার রসুলের আপন চাচা আমির হামজার বক্ষ চিরে কলিজাটা বের করে ওরা চিবিয়ে চিবিয়ে নৃত্য করেছে। সব ইতিহাস আমরা ভুলে গেছি। বাইরে আমার কথা আপনারা বুঝতে পারছেন? আমার কি কষ্ট হচ্ছে নাকি? আমি কোনো দলের পক্ষে বলছি, বিপক্ষে বলছি? আমি ইসলামের পক্ষে কথা বলছি। কার পক্ষে কথা হবে? কার পক্ষে? আমরা কার? ফিরে যাব কার কাছে? এসেছি কার কাছ থেকে? কথা হবে কার পক্ষে? কোন দলকে ক্ষমতায় নেওয়ার জন্য আসি নাই, কাউকে নামানোর জন্য আসি নাই।
আমরা হেদায়েতের রাস্তা দেখানোর জন্য এসেছি, জান্নাতি মানুষ হয়ে বাড়ি যাওয়ার জন্য এসেছি, জীবনের গুনাহ মাফের সুসংবাদ নিয়ে বাড়ি যাওয়ার জন্য মাহফিল এসেছি। বন্ধুরা আমার।